বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালে ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর, তাই তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি ইংরেজির এক সেট সরি ইংরেজির তিন সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই তিনটি প্রশ্নপত্র সেট পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার তিনশো দু নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার টোয়েন্টি, তিনশো চার নম্বর পেজের model question paper twenty one এবং তিনশো সাত নম্বর পেজের model question paper twenty two. এই তিনটি সেটে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের সমাধান করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার টোয়েন্টি, প্রথম প্রশ্নের উত্তর অপশান বি, দু নম্বর প্রশ্নের উত্তর অপশান ডি, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশান সি, চার নম্বর প্রশ্নের উত্তর অপশান এ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশান বি, ছ নম্বর প্রশ্নের উত্তর অপশান ডি, সাত নম্বর প্রশ্নের উত্তর অপশান সি, আট নম্বর প্রশ্নের উত্তর অপশান এ, ন নম্বর প্রশ্নের উত্তর অপশান এ, দশ নম্বর প্রশ্নের উত্তর অপশান এ, এগারো দাগের সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরে ঠিক, বারো দাগের সঠিক উত্তরটি হল অপশান এ এর উত্তরে ঠিক, তেরো দাগের সঠিক উত্তরটি হল অপশান সি, চোদ্দ দাগের সঠিক উত্তরটি হল অপশান বি, পনেরো দাগের সঠিক উত্তরটি হল অপশান বি, ষোলো দাগের সঠিক উত্তরটি হল অপশান এ, সতেরো দাগের সঠিক উত্তরটি হল অপশান সি, আঠারো দাগের সঠিক উত্তরটি হল অপশান সি, উনিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান ডি, কুড়ির দাগের সঠিক উত্তরটি হল অপশান সি, একুশে দাগের সঠিক উত্তরটি হল অপশান সি, বাইশে দাগের সঠিক উত্তরটি হল অপশান এ, তেইশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি, চব্বিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি, পঁচিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি, ছাব্বিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান সি, সাতাশে দাগের সঠিক উত্তরটি হল অপশান ডি, আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি হল অপশান এ, তিরিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি, একত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান এ, বত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। তেত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। চৌত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। পঁয়ত্রিশের দাগে সঠিক উত্তরটি হল option A. Read the following passage and answer the question from thirty six থেকে টু ফর্টি। আচ্ছা, এই প্যাসেজটা তোমরা পড়ো ঠিকঠাক, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে পড়ো, বুঝতে পেরেছ? স্ক্রিনশট নিয়ে নাও। ছত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরটাই ঠিক। সাঁইত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডির উত্তরটাই ঠিক। আটত্রিশে দাগে অপশান ডির উত্তরে ঠিক। উনচল্লিশে দাগে অপশান বির উত্তরে ঠিক। চল্লিশে দাগে অপশান এর উত্তরে ঠিক। Model question paper twenty one. একের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। দুইয়ের দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। তিনের দাগটা পড়ো। তিনের দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। চারের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি। পাঁচের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। ছয় দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। নয় দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। পনেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। ষোলো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। সতেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। আঠারো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। উনিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি। কুড়ি দাগে সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরটি ঠিক। একুশের দাগে অপশান বির উত্তরটি ঠিক। বাইশের দাগে অপশান এর উত্তরটি ঠিক।
তেইশে দাগে অপশান বির উত্তরে ঠিক। চব্বিশে দাগে অপশান এর উত্তরে ঠিক। পঁচিশে দাগে অপশান বির উত্তরে ঠিক। ছাব্বিশে দাগে অপশান ডির উত্তরে ঠিক। সাতাশে দাগে অপশান বির উত্তরে ঠিক। আঠাশে দাগে অপশান বির উত্তরে ঠিক। উনত্রিশে দাগে অপশান সির উত্তরে ঠিক। তিরিশে দাগে অপশান এর উত্তরে ঠিক। একত্রিশে দাগে অপশান এর উত্তরে ঠিক। বত্রিশে দাগে অপশান সির উত্তরে ঠিক। তেত্রিশে দাগে অপশান এর উত্তরে ঠিক। চৌত্রিশে দাগে অপশান ডির উত্তরে ঠিক। পঁয়ত্রিশে দাগে অপশান এ সির উত্তরে ঠিক। Read the following passage and answer the question from thirty six to forty. প্যাসেজটা পড়ো, স্ক্রিনশট নিয়ে পড়ে নাও, পড়ে প্রশ্নের উত্তরটা দাও। ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরে ঠিক। সাঁইত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। আটত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বি, সরি আটত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি। আর চল্লিশে দাগে সঠিক উত্তরটি হল option D. Model question paper twenty two. প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান এ। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল option A sorry option D option D. পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি। ছয়ের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি সি। তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। পনেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। ষোলো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। সতেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সি। আঠারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। উনিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি। কুড়ি দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি। একুশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। বাইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এ। তেইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। চব্বিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বি। পঁচিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি। ছাব্বিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডি।
সাতাশে দাগের সঠিক উত্তরটি হল অপশান ডি। আঠাশে দাগের সঠিক উত্তরটি হল অপশান এ। উনত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান এ। তিরিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান এ। একত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান ডি। বত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান সি। তেত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি। চৌত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান ডি। পঁয়ত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান সি। এবারে read the following passage and answer the question thirty six to forty. Screenshot নিয়ে প্যাসেজটা পড়ো, পরে উত্তরগুলি দাও। ছত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান সি। সাঁইত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি। আটত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশান বি। উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান ডি এর উত্তরে ঠিক। চল্লিশে দাগের উত্তরটি লক্ষ্য করো, অপশান বির উত্তরে ঠিক। তার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।